আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 6, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে প্রথমেই অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ। তাহলে অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ, এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এখন এখানে একটি ঢাল নির্ণয়ের সূত্রগুলো দেওয়া আছে, আগের মতো করেই এগুলো বিষয় পড়ে নিবা। এখন এখানে দেখো, যেহেতু এসপি এবং এস এ একই সরলরেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান। মানে এই যে এসপি এবং এখানে এসপি আর এ হচ্ছে কি একই সরলরেখা, তাহলে কি হচ্ছে এগুলো ঢাল হবে কি একই বা সমান। এখন এখানে এই কাজটি কিন্তু এখানে করে দেওয়া আছে, এটি S1 সরলরেখার সমীকরণ, এগুলো বিষয় পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় একটি জোড়ায় কাজ রয়েছে। জোড়ায় কাজ চিত্র 6.22 বা 6.22 এর ক্ষেত্রে 1 নম্বরে বলা হয়েছে 6.12 এর ক্ষেত্রে দেখো এই যে চিত্রটার ক্ষেত্রে কিন্তু এই চিত্রের ক্ষেত্রে এই একক কাজটির সমাধান করতে হবে। 1 নম্বরে বলা হয়েছে মূল বিন্দু এবং A2 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করো। 2 নম্বরে বলা হয়েছে সিএল সরলরেখার সমীকরণ বের করো। তাহলে A2, এখানে A2 দেখো, A2 দিয়ে যে সরলরেখার সমীকরণটা বের করতে হবে, আর এখানে সিএল দ্বারা, তাহলে সিএল এই সমীকরণটা আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। এখন এই জোড়াই কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই জোড়াই কাজটির সমাধান শিটে। এখন এই জোড়াই কাজটির সমাধান যেভাবে করবা, 1 নম্বরের জন্য আমরা জানি x1, y1 এবং x2, y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে এই যে বিন্দুগামী সরলরেখার সমীকরণের ঢালের যে সূত্রটা, y minus এখানে আছে y minus y1 আর y1 minus হচ্ছে y2 equal কি, যেহেতু দুইটি সরলরেখার ঢাল সমান, তাহলে x minus x1 আর x1 minus x2। এখন এখানে মূল বিন্দু ও এর স্থানাঙ্ক হচ্ছে 0, 0 এবং A2 এর স্থানাঙ্ক আছে যে 11, -1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে বিন্দুগামী সরলরেখার সমীকরণের সূত্রটা বসাবো, বসার পরে এর মান বসিয়ে দিব। তাহলে এখানে দেখো, এখানে y1 হচ্ছে 0 আর x1 হচ্ছে 0 আর y1 হচ্ছে কি এখানে 0। আর এখানে কি দেখো, এখানে x1 হচ্ছে 11 আর y2 হচ্ছে যে -1। এখন এই মানগুলো বসিয়ে দিব, কিন্তু কার কার মান নেই, x এবং y এর মান কিন্তু দেওয়া নেই। তাহলে y minus 0 x minus 0, তাহলে এখানে 0 বিয়োগ করলে মানে y y এ থাকবে, x বিয়োগ মানে x থেকে 0 বাদ দিলে মানে x x এ থাকবে। এখন এখানে মাইনাসে প্লাসে এখানে প্লাস হবে +1, আর এখানে যেহেতু মাইনাস মাইনাস 11। তাহলে এখন এটা কি করব, আর গুণ করব। তাহলে এক্সের সাথে 1 গুণ করলে এক্স এক্সেই ইকুয়াল, তারপর হচ্ছে যে ওয়াই সমান হচ্ছে কি ওয়াই আর 11 গুণ করলে হচ্ছে -11y, মানে বজ্র গুণ করা বা আর গুণ একই জিনিস কিন্তু। অতএব এক্স প্লাস, এখন আমরা এটাকে নিয়ে যাব মাইনাস আছে এদিকে নিয়ে গেলে কি হবে? প্লাস হবে। তাহলে x plus 11 y equal 0। এটি O2 মানে OA2 সরলরেখার সমীকরণ। এরপরে 2 নম্বরটি একইভাবে আমরা সরলরেখার সমীকরণটা লিখব। লেখার পরে এখানে যে দুইটি মান সি আর এল, তাহলে সিএল এর স্থানাঙ্ক আর এল এর স্থানাঙ্কটা বসিয়ে দিব। বসার পরে বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এখন একইভাবে আমরা সূত্র বসাবো। সূত্র বসার পরে এই যে -3 হচ্ছে x1, আর এখানে -1 হচ্ছে যে y1, আর এখানে 1 হচ্ছে যে x2, আর এখানে 5 হচ্ছে y2। এখন আমরা মানগুলো বসিয়ে দিব। দেখো ওয়াই মাইনাস, তাহলে মাইনাস হচ্ছে সূত্রের মাইনাস, আর এখানে মাইনাস হচ্ছে কি -1, তাহলে -1 বসাই দিলে মাইনাসে প্লাসে হচ্ছে কি মাইনাসে মাইনাসে প্লাস, আর একইভাবে মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এখানে এক্স প্লাস, এখানে ওয়াই প্লাস 1, আর এখানে এক্স প্লাস 3, আর এখানে নিচে বিয়োগ করলে কি মাইনাসে -1 আর -5 মিলে হয় -6, কিন্তু এই যে -6, আর এখানে -3 আর -1-এ হয় -4। এখন আমরা কি করব, এই যে আমরা একটু উলট পালট করে নিব, মানে যে উভয় দিকে মাইনাস আছে কাটাকাটি করব, কত দিয়ে 2 দিয়ে কাটবো, তাহলে 3 দুগুণা 6, আর -2 দিয়ে কাটবো, তাহলে -2 দিয়ে কাটলে কি হচ্ছে, এই যে -2 দিয়ে আমরা যদি উভয় পাশে গুণ করি তাহলে কি হবে +3, আর এ পাশে হবে +2, মানে 2 দুগুণা 4 আর 3 দুগুণা 6 কাটছি কিন্তু। তারপরে কি করব, আর গুণ করব। তাহলে আর গুণ এখানে কি আমরা করব, এই যে 2 দিয়ে ওয়াই প্লাস 1কে গুণ করব, গুণ করলে হয় 2y plus 2, আর 3 দিয়ে এখানে এটাকে গুণ করলে 3x plus 3 তিরিকে কত হয় 9 হয়। একইভাবে কি করব, এই যে এটাকে এই দিকে নিয়ে আসবো, তাহলে এটাকে মানে এই যে জিনিসটাকে এই দিকে নিয়ে আসবো, তাহলে দেখো এখানে 3x plus 9 এটা কিন্তু রাখবো, আর এদিকে এখানে দেখো কি করব, এই যে 2y এ পাশে প্লাস আছে, এদিকে পাশে কী হবে মাইনাস হবে, তাহলে -2y, আর এখানে +2 আছে, এদিকে গেলে -2 হবে, তাহলে 9 থেকে -2 বাদ দিলে হচ্ছে +7 ইকুয়াল কি 0, মানে সবগুলো মান এক পাশে নিয়ে আসছি, তাহলে অপর পাশে ফাঁকা, ফাঁকা মানে 0। অতএব এখানে 3x minus 2y plus 7 equal 0, এটি CL এর সরল রেখার সমীকরণ। এভাবে এই জোড়ায় কাজটির সমাধান করবা। এরপরে সরলরেখার সাধারণ সমীকরণ। সরলরেখার সাধারণ সমীকরণের এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে দেখো এ, পি এবং বি একটা সরলরেখা রয়েছে, তাহলে এ বি রেখার এখানে কি হবে, ঢাল কি হবে, তাহলে এ বি রেখার ঢাল হবে যে কুটিদ্বয়ের পার্থক্য ভাগ কি ভুজদ্বয়ের পার্থক্য। আবার এপি রেখার ঢাল, তাহলে এপি রেখার ঢালের এখানে দেখো এপি স্থানাঙ্ক এই দুইটা কি করব, তাহলে কুটিদ্বয়ের পার্থক্য ভাগ ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে এখন আমরা কি করব, এই যে সূত্রটা বসিয়ে যাবে, মানে সূত্রটা হয়ে যাবে। এখন এখানে এবি এবং এপি একই সরলরেখা, সুতরাং তাদের ঢালদ্বয় সমান, তাহলে এইটা সমান এইটা, তাহলে এইটা সমান এইটা করার পরে আমরা ক্যালকুলেশন করলে আমরা এই সূত্রটা পেয়ে যাচ্ছি। কিন্তু এই সূত্রের আলোকে কিন্তু আমরা এই কাজটির উত্তর করলাম কিন্তু। এরপরে এখানে দেখো দুইটি বিন্দু, মানে এটি দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ। এই সমীকরণটা কি করবা, মুখস্থ রাখবা। এরপরে এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হলো এখানে 3 1 নম্বর 3, 4 এবং 2, 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো। এরপরে 2 নম্বর বলা আছে 0, 0 এবং এখানে -7, -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো। এখন এই একক কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে। এখন এই একক কাজটির সমাধান যেভাবে করবা, আমরা জানি x1, y1 এবং x2, y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে বিন্দুগামী সরলরেখার সমীকরণ এখানে আমাদের প্রথমে লিখতে হবে এই যে y minus y1, আবার y1 minus y2, তারপরে ইকুয়াল কি হচ্ছে x1 minus x1 মানে x minus x1 আর x1 minus x2, এটা ভাগ করব। তারপরে এখন আমরা এই যে মানগুলো দেখো, এখানে যে স্থানাঙ্কটা দেওয়া আছে 3, 4 এবং 2, 3, তাহলে আমরা এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছি এই যে 3, 4, 3 মানে হচ্ছে x1 আর 4 মানে হচ্ছে y1 আর 2 মানে x2, y মানে হচ্ছে যে এই যে y2 মানে হচ্ছে যে -3। এখন মানগুলো বসিয়ে দিব, তাহলে মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে আসে কত, y minus 4 by 7 R x minus 3 এখানে কি হচ্ছে বাই 1। এখন আমরা কি করব, আর গুণ করব বা বজ্র গুণ করব। তাহলে গুণ করলে 1 দিয়ে কি করব, y minus 4কে গুণ করব মানে ওইটাই হয়ে যাবে, আর 7 দিটাকে গুণ করলে 7x, আর এখানে 3-এর সাথে কত হয় 21 মানে 21। এরপরে এখানে 7x minus 21 আমরা এদিকে রাখবো, তাহলে 7x minus আর এখানে y এর সামনে কি আছে প্লাস আছে, তাহলে সমানের এদিকে নিয়ে আসলে মাইনাস হবে মাইনাস y, আর এখানে -4 এদিকে নিয়ে আসলে কি হবে +4, তাহলে 21 থেকে +4 বাদ দিলে কি হয় -17, অতএব কি হচ্ছে ইকুয়াল 0, এটাই হচ্ছে অ্যান্সার 1 নম্বর। এরপরে 0, 0 এবং 7 মাইনাস এখানে -7, -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি হবে, একইভাবে আমরা কি করব, 0 হচ্ছে যে x1 আর 0 হচ্ছে যে কি y1, আবার -7 হচ্ছে x2, y -3 হচ্ছে যে y2। এখন আমরা একইভাবে সূত্রতে মানগুলো বসিয়ে দিব, গুণ বসাইয়ে দিলে আমরা কি পাই y/3 আর সমান এখানে x/7। এখন বজ্র গুণ করলে কি হয় 7ay আর এখানে কি হচ্ছে 3x, তাহলে এটা এদিকে নিয়ে আসবো, তাহলে এখানে প্লাস আছে এদিকে নিয়ে আসলে মাইনাস হয়, তাহলে অতএব 3x minus 7 equal হচ্ছে 0। এভাবে এই একক কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই, এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।